আসসালামু আলাইকুম, Noakhali City the Royal City of Bangladesh Facebook page থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফরহাদ আহমেদ। আমি বর্তমানে আছি বয়ারচর, যেটা হরণী ইউনিয়নে। বর্তমানে যে বাজার আছে, এই বাজারের আগের নাম ছিল তেগাছিয়া বাজার, এখন হচ্ছে মোহাম্মদপুর। চরাঞ্চলে আপনার একটা বিল্ডিং সহ জায়গা দরকার, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো যারা যারা আমাকে কমেন্ট করতেছেন এবং ইনবক্স করতেছেন যে আপনাদের এদিকে মানে চরাঞ্চলে আপনার একটা বিল্ডিং সহ জায়গা দরকার, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমি আজকে সন্ধান দেবো আপনাদেরকে তেগাছিয়া বাজারের জিরো পয়েন্টে একটি মার্কেটের। এটা হচ্ছে আপনার তেগাছিয়া বাজার। আমি এখন মাঠ থেকে তেগাছিয়া বাজারে প্রবেশ করতেছি। এই রোডটি আপনারা যেটা দেখতেছেন, এটা আসছে আপনার রামগতি থেকে 6 কিলোমিটার দূরে তেগাছিয়া বাজার। আর এটা হচ্ছে আপনার তেগাছিয়া বাজার। তেগাছিয়া বাজার থেকে আপনার দক্ষিণ দিকে যে রাস্তাটা আসছে, এটা হচ্ছিল আপনার হাতিয়া বাজার থেকে 6 কিলোমিটার দূরে। প্রায় অসংখ্য দোকানপাট রয়েছে আপনার তেগাছিয়া বাজারে এবং বর্তমানে খুবই জনপ্রিয় একটি বাজার এই অঞ্চলের। তেগাছিয়া বাজারের ঠিক জিরো পয়েন্টে আপনার একটি দোতলা ভবন 2 শতকের উপরে নির্মিত এবং নিচতলায় অনেকগুলো দোকান আছে এবং উপরে বাসা এবং বিল্ডিংটি তিনতলা ফাউন্ডেশন নেওয়া, দোতলা পর্যন্ত কমপ্লিট করা আছে। বিল্ডিংটির পাশেই আপনার ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের এজেন্ট ব্যাংকিং আছে। অত্যন্ত সুন্দর এবং জিরো পয়েন্টে হওয়ায় অত্যন্ত চাহিদা আছে। আপনার নিচতলায় অনেকগুলো দোকান অলরেডি ভাড়া দেওয়া আছে এবং উপরে ওনারা বসবাস করতেছে। আপনার বিল্ডিংয়ের নিচতলায় মুদি দোকান, এরপরে এখানে সেলুন দোকান এবং এখানে পাইকারি অনেকগুলো দোকান আছে। আর এটার নাম হচ্ছে নাইমা ফ্যাশন, তেগাছিয়া বাজার জিরো পয়েন্ট, মোহাম্মদপুর, হাতিয়া। বিল্ডিংয়ের উপরে প্রবেশের দরজা আর সিঁড়ি হচ্ছে এটা। আমরা এখন উপরে উঠব। যে এ পাশে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছিল আপনার ওনার থাকার যে জায়গাটা দোতলায় বিল্ডিংয়ের, ঠিক না রাসেল ভাই?
জি, এটা Drawing room.
আচ্ছা। আচ্ছা, আর এটা হচ্ছিল ওনার বেডরুম, আর হচ্ছিল ওনার যে নেটের ব্যবসা, ইন্টারনেট সার্ভার যেটা, সার্ভারটা এখানে অবস্থিত।
ইন্টারনেট সার্ভার।
এই রুমের সাথে আপনার একটা অ্যাটাচড বাথরুম আছে। পাশে হচ্ছে আরেকটি, এটা টোটাল 2 ইউনিটের একটা বাসা, ফ্ল্যাট। এই যে এখানে একটা টোটাল, এই যে কিচেন। এখন আমরা কথা বলবো এই বিল্ডিং এর মালিকানা পক্ষের সাথে, যিনি এই প্রতিষ্ঠানের মালিক। আচ্ছা ভাইয়া, আপনি তো এটা বিক্রি করে দিবেন না? এখন আপনার এটা জায়গা কেন বিক্রি করবেন বা আপনার কাগজপত্র সব ঠিক আছে কিনা বা সবকিছু ঠিকঠাক আছে কিনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি বলবেন।
জি, দর্শকের উদ্দেশ্যে আমি বলতে চাই যে ইনশাল্লাহ কাগজপত্র বাজারের অনুযায়ী যেভাবে থাকার কথা ওইভাবে সম্পূর্ণভাবে ঠিক আছে। এখানে সম্পূর্ণ মালিক আমি, এখানে আর কোনো দাবিদার নাই। আর বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে আমি ফুল ফ্যামিলি বাইরে চলে যাব, আসলে দেখার মতো আমার এখানে তেমন কেউ নাই যে আসে দেখবো, যার কারণে আমি আসলে বিক্রি করে দিতে চাইতেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা এই জায়গাটি নিতে যাবে বা যারা ভিডিওটি দেখবে তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি কথা বলে ওনারা সরজমিনে এসে দেখে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।